এবছর ৩১শে অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ বছর তাদের যুক্ত করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ইসি সচিব জানিয়েছেন, দেশের মোট ভোটার সংখ্যা ১২,৭৬,৯৫,১৮৩ জন। নতুন দল হিসেবে এনসিপি ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদী নিবন্ধন পেয়েছে। আপত্তির কারণে বাংলাদেশ আম জনগণ পার্টিকে তালিকার বাইরে রাখা হয়েছে। গণভোট নিয়েও ইসি কোনো নির্দেশনা পায়নি বলে জানান সচিব। নাজিব বেগের রিপোর্ট।
চলতি বছর মার্চে প্রথম দফা ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এরপর বাদ পড়া ভোটারদের যুক্ত এবং মৃত ভোটারদের বাদ দিয়ে আগস্টে আরেকটি তালিকা প্রকাশ করা হয়। ৩১ অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ বছর হয়েছে তাদের যুক্ত করে ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল কমিশন। মোট ভোটার ১২,৭৬,৯৫,১৮৩ জন। পুরুষ ভোটার ৬,৪৮,১৪,৯০৭ জন, নারী ভোটার ৬,২৮,৭৯,০৪২ জন আর তৃতীয় লিঙ্গের ভোটার ১,২৩৪ জন।
একটা ভোটার তালিকা করা হয়েছে, যেটাতে ইনশাল্লাহ আমরা সামনের দিনগুলো নিয়ে এগিয়ে যাব। আমি তাদের সংখ্যাটা বলি, ১২,৭৬,৯৫,১৮৩। বাড়ি বাড়ি যাওয়া এবং নির্বাচনে যে আমরা বিভিন্ন সময় যে আপনার ভোটার তালিকাভুক্তির জন্য উদ্বুদ্ধকরণ এবং প্রচার প্রচারণা আপনাদের মাধ্যমে তাদেরকে জানানো ইত্যাদির প্রেক্ষাপটে এটা বেড়েছে বলে আমরা বিশ্বাস করি।
দল নিবন্ধন নিয়েও ইসির সিদ্ধান্ত জানান সচিব।
সংখ্যক আপত্তি পেয়েছি বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে, সেজন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
দুপুরে নির্বাচন সংবাদ পরিবেশন নিয়ে নির্বাচন বিষয়ক সাংবাদিকদের সংগঠন আরএফইডির সাথে এমআরডি এর সমঝোতা চুক্তি সই হয়েছে। Najib Beg, Channel I, Dhaka.